নিউজ মিডিয়ার রিপোর্টারদের সামনে কিভাবে কুসুমকে হাজির করবে সেটা নিয়ে খুবই চিন্তায় পড়ে গেল আয়ুষ এবং ঈশান। এ মুহূর্তে বাগানে তন্ন তন্ন করে কুসুমকে খোঁজা শুরু করে দেয় ঈশানের কাকিমণি এবং দেবলীনা। ঈশান এবং আয়ুষ যখন কুসুমকে নিয়ে থাকে ঠিক তখনই ঈশান বলতে থাকে, ভাইদা এখানে কুসুমকে নিয়ে তুই আছিস, পার্টিতে যদি মা খোঁজে সেখানে যদি দেখতে পায় কুসুম তুই দুজনেই নেই, তাহলে কিন্তু মার সন্দেহটা আরো তীব্র হয়ে যাবে। সেই মুহূর্তে দেবলীনা আর ছোট কাকিমণি মায়ের কান ভাঙাতে এক মুহূর্তও সময় নেবে না, আর মা কিন্তু তখন তোদের ভুল বুঝবে, আর সেই ভুল বোঝানো থেকে কিছুতেই মাকে আটকাতে পারবো না। তাই আমি তোকে বলছি যে কুসুমকে তুই আমার উপর ছেড়ে দে, আমি কুসুমকে ঠিক সামলে নেব। আমি বরং লেবু জল খাইয়ে দেই, তাহলে যদি কিছুক্ষণের মধ্যে ঠিক হয়। আজকের কিন্তু ওকে পার্টিতে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর ও যদিও না ঠিক হয় ওকে ছেড়ে দে, ওকে পার্টিতে নিয়ে গেলে বরং অনেক বড় বিপদ হয়ে যাবে। তুই বরং এর ফাঁকে গিয়ে মাকে ভুলভাল বোঝানোর চেষ্টা কর। বলি না যদি একবার সুযোগ পেয়ে যায় কুসুমকে মায়ের সামনে এইভাবে প্রেজেন্ট করা, তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না। আর মা যদি একবার এই অবস্থায় কুসুমকে দেখতে পায় তাহলে তুই বুঝতে পারছিস যে কি হতে পারে। তখনই আয়ুষ বলতে থাকে যে আমি এখন বাড়িতে গিয়ে ওখানে কি বলবো, প্রেসের লোকেরা তো ওখানে ওয়েট করছে, আর ওরা নিশ্চয়ই জানে যে কুসুম নিশ্চয়ই আমার সঙ্গেই যাবে, আর সেখানে মা তো জানতে পারবে যে কুসুম আমার সঙ্গে নেই, তাহলে আমি মাকে কি জবাব দেব? তখনই ঈশান বলতে থাকে, তুই তো যা আগে ওই পরিস্থিতিতে, তারপরে তো তুই জানতে পারবি কি হচ্ছে। মুহূর্তে সেখান থেকে যখন আয়ুষ চলে যায় তখন ঈশান লেবু জল খাইয়ে দেয় কুসুমকে, আর সেই মুহূর্তে দেখতে পায় ঈশানের কাকিমণি এবং দেবলীনা ঈশান কুসুমকে নিয়ে আছে। তখনই ঈশান বলতে থাকে যে মেয়েটা যখন একটু ঘুমিয়ে রেস্ট নিচ্ছে বরং এখানেই থাকুক, আমি বরং বাইরে গিয়ে দেখে আসি এখানের পরিস্থিতি কি। ঈশানের কাকিমণি বলতে থাকে, যা ঈশান, তোর যেখানে যাওয়ার তুই সেখানে যা, এবার দেখ যে এই কুসুম পার্টিতে গিয়ে এদিকে কিভাবে নাস্তানাবোধ করে ছাড়ে। তো অলরেডি নিজের পায়ে দাঁড়াতে পারছে না, তারপরে যদি কুসুম প্রেস মিডিয়ার সামনে গিয়ে যদি কি সব কথা বলবে সেটা তো আমাদের জানতে কোনো বাকি নেই। ঈশান চলে যাওয়া মাত্রই ঈশানের কাকিমণি এসে কুসুমকে বলতে থাকে যে কুসুম তুমি এখানে এরকম পড়ে আছো, ওইদিকে যে তোমাকে তোমার দেবী মা ডাকছে যে কুসুম কোথায়, মিডিয়া থেকে শুরু করে সবাই ওখানে আছে, তাহলে তুমি ভাবতে পারছো যে দেবী মা এরপর যদি তোমাকে ওখানে না দেখতে পায় তখন কি হবে? দেবী মার বোকা হাত থেকে তোমাকে বাঁচানোর জন্য আমরা তোমাকে এখানে আনতে এসেছি, তুমি কি আমাদের সঙ্গে যাবে? তখনই কুসুম বলতে থাকে দেবী মা ডেকেছে, আর দেবী মা আদেশ করবে আমি সেটা পালন করব না, এটা কি করে হয়? আমি আপনাদের সঙ্গে যাব। অন্যদিকে দেবলীনা আর ঈশানের কাকিমণি যখন প্রেস মিডিয়ার সামনে কুসুমকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষকে একা দেখা মাত্রই বলতে থাকে, কি ব্যাপার আয়ুষ, তুমি এখানে? আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোথায়? কুসুম কোথায়? কুসুমকে তো এখানে সবাই খুঁজছে, আর আমি তো ওদেরকে বলেই রেখেছি, বারবার করে বলছি যে এই কুসুম চলে আসবে, এখনই চলে আসবে, অথচ কুসুমের দেখা নেই। কুসুমের এতটা ফুটেজ খাওয়ার বা কি আছে? তখনই আয়ুষ বলতে থাকে যে মা, কুসুমের মাথাটা প্রচুর ধরেছে, সেই কারণে ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।